আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো আমি দুপুর থেকে শুরু করলাম। আজকে আমি কাজ করব আমার রান্নাঘরে। আমার রান্নাঘরটা অনেক দিন ধরে অগোছালো। আমি আসলে কাজ করতে গেলে না বাবু কাজ করতে দেয় না, বলে পরে কইরো পরে কইরো। তা আমার আসলে মাথায় কাজ করতেছে না, কারণ কিছুদিন পরে কিন্তু ঈদ, আর আমি আমার ঈদে সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াবো। তো সেই জন্য আমার মাথায় মনে করেন মাথা ঘুরাইতেছিল যে আমি আসলে কবে করব। যেহেতু বাবু আজকে বাসায় নাই, আজকে আমি আসলে মন মতো করে কাজ করতে পারবো, সেটা চিন্তা করেই আমি আমার সংসারে কাজ করা শুরু করছি। সকালের দিক দিয়ে আমি একটা বেডরুমের কাজ শেষ করছি, তারপরে ভাবলাম আমি কিচেনের কাজগুলো শেষ করি। তো আমি চলে আসছি এখানে। আমি রান্নাঘরের প্রত্যেকটা জিনিস হলো দেখতেছি, কোনটা কোথায় রাখছি, কিভাবে কি করছি, সবগুলো দেখতেছিলাম। কোনটা কোনভাবে রাখবো ওটাও চিন্তা করতেছিলাম। আসলে একটা জিনিস দেখলাম যে রান্নাঘর আসলে মেয়েদের যতই বড় হোক না কেন, রান্নাঘরে আসলে আমার মনে হয় কি আমি যখন বাড়ি করব বড় একটা রুমেই রাখবো রান্নাঘরের, না হলে আসলে জিনিসপত্র রাখা মজা নাই। আমি এখানে জিনিসপত্র রাখতে গেছি, এখন দেখি জায়গা নাই। ওইখানে তো ছোট্ট একটি কিচেন ছিল, তাও আমি অনেক কষ্ট করেছিলাম। অত বেশি মন মেজাজ খারাপ হয়ে যেত গাও গুছাইতে গেলে, কারণ সুন্দর দেখা যেত না। আমি যতই গুছাইতাম সুন্দর দেখা যেত না। যাই হোক, এইখানে একটুখানি জায়গা বেশি, তাও আমি মনে করেন রাখছি। তারপর মনে হইতেছে যে জায়গা কম হয়ে গেছে, কম হয়ে গেছে। তারপর আলহামদুলিল্লাহ রান্নাঘরটা খুবই সুন্দর, অনেক জায়গা। তো রান্নাঘরটা আমি একা হাতে আমার ছোট্ট সংসারের কাজ কিভাবে গুছাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আমাকে অনেক বেশি পছন্দ করেন বা ভালোবাসেন, বা আমার মেয়েকে বা আমার ছোট্ট সংসারটাকে ভালোবাসেন, ভিডিওটি দেখার সময় লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর এইখানে দেখতে পাচ্ছেন আমি হান্ডি পাতিল সব বের করছি। এই র্যাকটা ঠিক করব, হান্ডি পাতিলগুলা চালগুলা একটা ডিব্বার মধ্যে রাখবো।
তো এই যে আমি হলো র্যাকটা ঠিক করতেছি, এটার মধ্যে হলো শাক এই সবজি রাখি, আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো রাখি। আর এটার নিচে ছোট যে কুড়াটা, ওইটা হলো ওই বাসায় যখন নিছি তখন আসলে এই যে এই থাকটা হলো খুব ছোট ছিল, তো এই জন্য ওই চারটা হলো আমি কি করছি কি জানো আমার এখন আর মনে নাই, মানে ওই চারটা আসলে আমি কোথায় রাখছি। আর এই বাসা ই করার সময় গোছানোর সময় আমি জিনিসপত্র তখনও দেখি নাই কেন, এখন ওটা আসলে আমি হারাই ফেলছি। আর আবার এই যে এটা ভেঙে গেছে গা, এটা ভেঙে গেছে গা, এটা হলো চালের ডিব্বা ছিল, চালের ডিব্বা ভেঙে গেছে গা। পাতিলের মধ্যে চাল, এটা দেখো কি করবো, এটা এখন ময়লার বালতি। এই হলো রান্নাঘরের জিনিসপত্র। আর এই দিকটা গুছিয়ে দিব। এইখানে হলো খাবারের ডিব্বা একটু দেখি, অকাজের কোনো জিনিস আছে নি, থাকলে ফালাই দেবো। এটা হলো চিপস, আপাতত জন্য আমি এটার মধ্যে আসলে রাখি। ভেঙে গেছে ভিতরে, বাট আমি এখন ইচ্ছা করলে এটার মধ্যে শুকনা খাবারগুলো একটু রাখতে পারবো। যেমন এই চিপস, এই সাবিনা আপা আম আম বলতেছে যে আম হলো আমার একটা বিয়ার্স দিছিল, আমি নিয়ে আসছি। এটা আসলে আমার মনেই ছিল না। আমি সাবিনা আপা বলছি আম আছে কিন্তু নষ্ট হয়ে গেছে কিনা আমি জানি না, নষ্ট হয় নাই বাট নরম হয়ে গেছে। ঢাকা থেকে আম নিয়ে আসছি। এইগুলোর মধ্যে অনেকগুলা ময় মশলা আছে যেগুলো আসলে আমি নিজেও জানি না গরুর মাংস না মুরগির মাংসের না ইয়ার, এই জন্য ভাবতেছি এগুলো হলো আমি কি করবো, এগুলো ফালাই দিব, কারণ আমি নিজেই জানি না এগুলো কিসের মশলা।
আমি সাবিনা আপার জন্য বইসা ছিলাম, অপেক্ষায় ছিলাম। বললো যে আমি আসতেছি, তো ভাবলাম দুই বোনে মিলা করে ফেলবো না, এখন পর্যন্ত আসে না। এটার মধ্যে হলো আবার জিনিসপত্র। এটার মধ্যে এগুলা নতুন, পুরান আছে, এগুলো রেখে দিব। এটার মধ্যে আপাতত আমি চালের কুটা বানাই। এই যে এটার মধ্যে কিছু চাল আছে, এই চালের ডিব্বা যেহেতু নাই, আমি এটার মধ্যে চালের এটা বানাই। দুপুর আজান দিয়ে দিছে কাজ করতে করতে। এখানে একটা জিনিস দেখাই, যে প্লেটটা আসলে অনেক বেশি পছন্দ করছি আমি, এই প্লেটটা দেখেই হলো আমি এই কালো ইয়ের প্লেটগুলো আনছি, কিন্তু একবার পাইছি আর একবার পাইনি। তারপরে <clears throat> মানে এই স্টিকার ছাড়াই ব্ল্যাক কালার ছিল, তো ওটাই আনছি। তো এই প্লেটটাই হলো ভেঙে গেছে, ফার্স্ট আমি এই প্লেটটাই আনছিলাম, এটা দেখে আমি কালো প্লেটগুলো পছন্দ করছিলাম, ভেঙে গেছে।
রান্নাঘর গুছানো শেষ হইল, একলা একলাই করলাম। আসলে কাজ করতে আমার কোনো অসুবিধা না, কিন্তু সমস্যা হইল এখন যে মুহূর্তটা, এই মুহূর্তটা আসলে বেশি চাপ নিয়ে কাজ করলে আমার নিজের ক্ষতি হয়, বা আমার কিছু এমনি শারীরিক প্রবলেম আছে, ওইগুলো আসলে ব্যথা আছে আমার শরীরে প্রচুর পরিমাণ, তো ওই ব্যথাগুলা উঠে আমি যদি বেশি উঠবস করে কাজ করি। তো এই জন্য আসলে আমি করি না অত চাপ নিয়ে। তারপর অনেকে অনেক কথা বলে, আমি কিন্তু আমার নিজের কাজ আমি নিজেই করি, এবং কি কাজ করতে পছন্দও করি। এমন না যে আমি কাজ করতে পছন্দ করি না, ভাব ধরে থাকি আলসা, মানে এমন একটা ভাব ধরে থাকি আমি অনেক আলসা, কিন্তু আলসা না, আসলে মাঝে মধ্যে মন মানসিকতা খারাপ থাকে। দ্বিতীয়ত আমি আসলে যেটা চাই আসলে ওই রকম ভাবে আমি জায়গা পাই না, বা আমি ওই রকম ভাবে সাজাইতে পারি না, এই জন্য আমি আসলে কাজ ওরকম ভাবে করি না। যাই হোক, কাজের নাকি অকাজের সেটা সময়ের সাথে সাথে বুঝতে পারবেন। তো আমি হলো সব কাজ করলাম, এখনো কিছু কাজ আছে, মানে হান্ডি পাতিল আছে, যেরকম মাটির কিছু, একটা মাটির একটা ডিনার সেট আছে, ওইটা হলো আমার এইটার মধ্যে রাখতে হবে। এছাড়া রান্নাঘরের যত জিনিসপত্র আছে সবকিছু আমি গুছাই ফেলছি। আর এখন হচ্ছে ওই ঘরের কিছু জিনিসপত্র আছে, ওই ঘরেরটা আমি আজকে গুছাবো না, কালকে ইনশাল্লাহ। আর এইগুলা হলো আমি রাইখা দিব, কারণ এইগুলা কাজে লাগে অনেক, কখন কোন কাজে লাগা পড়ে বোঝা যায় না, এই জন্য হলো আমি এগুলো রাইখা দিব। রশিগুলো রাইখা দিই।
এইখানে কিছু ময়লা জমায় রাখছি কয়দিন, এই ময়লাগুলো এটার মধ্যে ভরে ফালাই দেবো।
তো দেখতেই পাইলেন আমি হলো সমস্ত কাজ করলাম, এই ঘরটা পুরোটা গুছাইলাম, রান্নাঘরটা গুছাইলাম, মুছলাম। ভাবলাম যেহেতু এত কষ্ট করে এইগুলো গুছাইছি, তো একবারে ঝাড়ু ঝুড়ু দিয়ে একদম মুছা দিই। তো এইখানে হলো জিনিসপত্রগুলো আমি এইভাবে এখন বর্তমানে রাখছি, কারণ এই উপরে উঠাইতে হবে, ওই উপরে উঠানোর মতন আসলে আমি উপরে উঠাইতে পারবো না এখন। তো এইগুলো এইভাবে রাখছি, জানলা আটকাই দিব। এইগুলো হলো আমি রাফ ইউজ করবো, কারণ শুধু শুধু এইগুলা কিনছি কি জন্য যদি রাফ ইউজ না করি। তো কাঁচের জিনিসগুলো আমি এই জন্য নিচেই রাখছি। আর এই যে এখন বর্তমানে এই অবস্থায় গুছাইলাম, বাবু আসলে উপরে উঠাই দিব না, আপাতত জন্য আমি এইভাবে রাখলাম, সব কিছু গুছাই গেছে। তো এই যে এখন কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন। এই যে এই ঘরটাও গুছাইছি সুন্দরভাবে, আজকে দোনোটা ঘরে গুছাইছি। তো সবাই কমেন্ট করবেন, অনেক ক্লান্ত লাগতেছে সবার কমেন্ট দেখে, হয়তো আমার একটু ভালো লাগবে। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর নিজেদের অবস্থার কথাও জানাবেন, কে কি করতেছেন, কে কিভাবে সংসারে কাজ করতেছেন, কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। ভিডিওটা দেখার সময় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অনেক আপুরাই আমার মতো এখন বেবি পেটে অনেক, তো যে আপুরা আসলে বেবি পেটে কি করতে হয় অনেক ধরনের কোশ্চেন করেন, আমাকে প্রশ্ন করেন। আসলে আমাকে না জিজ্ঞেস করে আপনার আম্মুকে বা আপনার শাশুড়িকে বা যারাই বড় আছে তাদেরকে জিজ্ঞেস করেন, তাহলে আরও ভালোভাবে আপনাকে বোঝাতে পারবে। আমি কমেন্টের মাধ্যমে আর কতটুকু বা আপনাদের বুঝাইতে পারবো। তো একটা আপু, আমি একটা আপুর কথা বলি, একটা আপু বলছে যে পোশাক নিয়ে কথা বলছে। আসলে আপনি যেই পোশাকটা পরে আপনার ভালো লাগবে বা আপনি ওই পোশাকে ঠিকঠাক আছেন কিনা বা ভালো লাগতেছে কিনা, তো সেই ধরনের পোশাকই পরবেন। আমাকে একটা আপু জিজ্ঞেস করছিল, আপু আসলে এই সময় কোন ধরনের পোশাক পরবেন, যেটা আপনার শরীরে ভালো লাগে, আপনার নিজের ভালো লাগে, ওই ধরনের পোশাকই পরবেন। এমন কোনো বাধ্যতামূলক না যে এই পোশাকটা পরতে হবে, এইটা পরতে হবে, ওইটা পরতে হবে, এরকম কোনো কিছুই না। কিছু কাপড় চোপড় আছে, যে কাপড় চোপড়গুলো এই কয়দিন আমরা পরে পরে নোংরা করছি। এই হলো আমার ছোট্ট সংসার। আমার সবসময় আমার শখ ছিল, আর আমি সবসময় আমার নিজের একটা সংসার চাইছি, যেই সংসারে অন্য কেউ বলতে পারবে না এটা আমার ঘর থেকে তুমি বের হও বা এটা তোমার কোনো অধিকার নাই। তো এটা আমি আসলে আল্লাহ আমাকে দিছে। আমি সবসময় আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ, মেয়েদের কেন একটা ঘর থাকে না, মেয়েদের কেন যখন তখন খুশি একটা ছেলে বের করে দিতে পারে, এই অধিকারটা যাতে অন্তত আমার লাইফে দ্বিতীয়বার যে ব্যক্তি আসবে তার যাতে না হয়। আমার সংসার এবং কি এটা তার সংসার, দুজনের সংসার যাতে বলতে পারি। এইটা যাতে কখনো না হয় যে সে তার মন চাইছে আমাকে ঘরে নিয়েছে, তার মন চাইছে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। তো লাইফে আসলে অনেক কিছু ফেস করছি, সেই কারণে হয়তো আমি একটুখানি ই করে কথা বলি, সোজা সাপটা কথা বলি, যেটা আসলে মানুষের পছন্দ না, সোজা কথা শুনতে পছন্দ না। ভকচক বলে এক একটা মিথ্যা কথা বলে যেটা আসলে প্রেজেন্ট করা হয় ওইগুলো আপনাদের বেশি পছন্দ। যাই হোক, তাতে আমার কোনো কিছু যায় আসে না। যার যেরকম ব্যক্তিত্ব সে ওইভাবেই প্রেজেন্ট করবে আপনাদের সামনে। আমি যেরকম, আমি যেটা সেটা একদিন না একদিন আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কোন টাইপের মেয়ে। আমি আমার লাইফে অনেক কিছু ফেস করছি বিধায় আমি আসলে অনেক কিছু থেকে বিরত থাকি। আমি মনে করি যে যেইগুলাতে ঝামেলা করবে মানুষ সেগুলা থেকে দূরে থাকো। যদি কেউ তোমার কাছে থাইকা শান্তি পায় তুমি তাদেরকে রাখো, কেউ যদি তোমার থেকে তোমাকে দেখতে না পারে বা তোমাকে সহ্য না করতে পারে তুমি তার থেকে দূরে থাকো। শুধু শুধু তাকে কষ্ট দিয়ে বা তাদেরকে ই করে তো কোনো লাভ নাই। আমার জীবন আল্লাহ আমাকে দিছে, দুদিন পরে আল্লাহ আমাকে নিয়ে যাবে। একা আসছে দুনিয়াতে, একাই নিয়ে যাবে। এই দুনিয়াতে কিছু সম্পর্ক আছে যেগুলো আমাদের দায়িত্ব, কর্তব্য এবং কি ভালোবাসার সব কিছু মিলাই আসলে আমাদের জীবন। তা আমি আসলে অনেক বেশি ক্লান্ত, তো ওই জন্য হয়তো ভালোভাবে আপনাদের বুঝাইতে পারতেছি না আমি আসলে কি বলতে চাইতেছি। যাই হোক, আপনারা ভালো থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করতে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমার ঘরটা কিন্তু ঘুরে ঘুরে দেখাইলাম, কারণ আমি অনেক কষ্ট করে কাজ করছি, অনেক কষ্ট করে কাজ করছি, যেটা আসলে আপনাদের বোঝাতে পারবো না আমি কত পরিমাণ কষ্ট করে কাজ করছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।